আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়েরা, ঈদ মুবারক, ঈদ মুবারক। আবারও চলে আসলাম ঢাকা সদরঘাট নতুন একটা আপডেট নিয়ে। 30শে মার্চ, 29শে রমজান, রবিবার। আজকে সদরঘাট থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে, তো আশা করি দর্শক ভাইয়েরা প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইয়েরা, ঈদ আনন্দ মানে ঈদের খুশি। আর ঈদের খুশিতে আমরা দেখতেছি মানুষের ঢল নেমেছে ঢাকার সদরঘাট পল্টনে। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। 30শে মার্চ, 29শে রমজান, আজ রবিবার, ঢাকা সদরঘাট। সকালবেলা যে সমস্ত নৌযানগুলো ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে, তো দর্শক ভাইয়েরা আমাদের পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়েরা, চলে আসলাম 30শে মার্চ, 29শে রমজান, আজ রবিবার। আজ রবিবার সদরঘাট থেকে যে সমস্ত নৌযানগুলো দক্ষিণবঙ্গ ছেড়ে যাবে, প্রত্যেকটা নৌযানের শিডিউল দর্শক ভাইয়েরা আমি আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো চলুন, এখন আর কথা নয়, ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, এদিকে আছে আমরা দেখতেছি বগা পটুয়াখালীর নৌযান কুয়াকাটা 1, এই মুহূর্তে ঢাকা সদরঘাট আছে। পাশাপাশি আছে বগা পটুয়াখালীর নৌযান সুন্দরবন 9, বগা পটুয়াখালী সুন্দরবন 9। এদিকে আছে প্রিন্স রায়ান 1, বগা পটুয়াখালীর নৌযান, প্রিন্স রায়ান 1, বগা পটুয়াখালীর নৌযান। তো এদিকে আছে আল সাফিন সাত্তার খান, বগা পটুয়াখালী গলাচিপার নৌযান, আল সাফিন সাত্তার খান, বগা পটুয়াখালী গলাচিপার নৌযান। পাশাপাশি আছে প্রিন্স রায়ান 1, ঢাকা বগা পটুয়াখালীর নৌযান। তো দর্শক ভাইয়ারা, আজকে হইছে আপনার 30শে মার্চ, 29শে রমজান, রবিবার। সদরঘাট লঞ্চঘাটের যে পরিস্থিতি দৃশ্য, এগুলা ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরুম।
তো এদিকে আছে আমরা দেখতেছি ঢাকা বরিশালের নৌযান অ্যাডভেঞ্চার 1, ঢাকা বরিশালের নৌযান আছে অ্যাডভেঞ্চার 1। তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী আছে ঢাকা টার্মিনালে। পাশাপাশি আছে আমরা দেখতেছি হুলারহাট ভান্ডারিয়ার নৌযান রাজদূত প্রাইম, হুলারহাট ভান্ডারিয়ার নৌযান আছে রাজদূত প্রাইম। পাশাপাশি আছে আমরা দেখতেছি হুলারহাট ভান্ডারিয়ার নৌযান টিপু 12, হুলারহাট ভান্ডারিয়ার নৌযান আছে টিপু 12। পাশাপাশি আছে রাজহংস 10 হিজলা ভাসানচরের নৌযান, রাজহংস 10 আছে হিজলা ভাসানচরের নৌযান। তো দর্শক ভাইরা, আজকে 30শে মার্চ 29শে রমজান রবিবার সদরঘাট ঈদের যে ঢল নেমেছে যাত্রীদের, আমরা দেখতেছি এই মুহূর্তে প্রচুর পরিমাণে যাত্রী ঘাটে আছে। আমতলীর নৌযান আছে এই মুহূর্তে আমরা দেখতেছি সুন্দরবন 7। এই মুহূর্তে আছে আমরা দেখতেছি ঢাকা বেতকা চরফ্যাশনের নৌযান এমবি টিপু 14, ঢাকা বেতকা চরফ্যাশনের নৌযান আছে এমবি টিপু 14। তো দর্শক ভাইরা, আজকে 30শে মার্চ 29শে রমজান, 29শে রমজান প্রচুর পরিমাণে যাত্রী এই মুহূর্তে
আপনার নদীর সাথে দাঁড়াবেন না, রশির সাথে দাঁড়াবেন না, নদীর সাথে দাঁড়ান না, পিছনে যান। আপনি আপনার পিছনে যান।
ঘাটে আছে আমরা দেখতেছি। চাঁদপুর বরিশাল বরগুনার নৌযান এমবি অর্থে 1, আপনি ঘাট প্লেস করতে পারতেছেন না, ঢোকার জন্য আপনার কিভাবে কষ্ট করতেছে দেখেন।
আপনি কি দিচ্ছেন?
যাত্রী প্রচুর পরিমাণ লঞ্চের অপেক্ষায় আছে বর্তমানে। আমরা দেখতেছি জন লঞ্চ ব্যাট করে আপনার এমবি অর্থে 1 নৌযানটা আপনার ঘাটে প্লেস করার প্রস্তুতি নিতেছে। প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে যাত্রীরা ডালির ভিতরে বসতেছে। দেখেন এই যে লোকটা কিছুক্ষণের মধ্যে অ্যাক্সিডেন্ট করতো, এই যে দেখেন কত বড় রিস্ক নিয়ে তারা উঠতেছে। এই সে টিপু 14 লঞ্চের পরিস্থিতি। টিপু 14 দেখেন পরিস্থিতি কি অবস্থা।
তো এদিকে আছে রাজহংস 8, এমভি বন্ধন 5-এর ব্যানার লাগানো। রাজহংস 8 আছে, এমভি বন্ধন 5-এর ব্যানার লাগানো। পাশাপাশি আছে গোলরি শ্রীনগর 7, ঢাকা নাজিরপুর লালমোহন দলিয়ার নৌযান। গোলরি শ্রীনগর 7, নাজিরপুর লালমোহন দলিয়ার নৌযান। এদিকে আছে মানিক 1, ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের নৌযান। মানিক 1, ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের নৌযান। পাশাপাশি আছে ভোলার এমভি ভোলা কালীগঞ্জ, ভোলার এমভি ভোলা ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান। পাশাপাশি আছে কর্ণফুলী 9, পাশাপাশি আছে কর্ণফুলী 9। এমভি কর্ণফুলী 9 আছে। এদিকে আছে এমভি ইয়াদ 3, জাহিদ 8-এর ব্যানার লাগানো। পাশাপাশি আছে ইয়াদ 7, ইয়াদ 7 আছে আপনার কোরাইল্যা খেউপাড়ার নৌযান। এমভি নড়িয়া 5 আছে, আমরা দেখতেছি এমভি নড়িয়া 5। তো রাসেল 5 আমরা দেখতেছি লাইনে আসছে যাত্রী ট্রিপ নেওয়ার জন্য ঈদে। ফিনিশ আওলাদ চাঁদপুর শোলা মিদ্যারহাটের নৌযান। পাশাপাশি আছে সুরেশ্বর 1, লুৎফরগঞ্জ নড়িয়ার নৌযান। ফিনিশ আওলাদ 2, ফিনিশ আওলাদ 2 আছে। পাশাপাশি আছে দ্বীপরাজ 4, আসা যাওয়ার ব্যানার লাগানো দ্বীপরাজ 4। এদিকে আছে এমভি দ্বীপরাজ 4, এমভি দ্বীপরাজ 4। পাশাপাশি আছে মানিক 11, নাজিরপুর লালমোহনের নৌযান। মিতালি 5। মানিক 11 আছে, দ্বীপরাজ আছে।
এমভি টিপু কালীগঞ্জ দৌলতখান হাকিমউদ্দিন নৌযান। পাশাপাশি আছে শাহরুখ, এমভি শাহরুখ 2। এদিকে আছে এমভি সোনারতরী, ঢাকা চাঁদপুরের নৌযান আছে এমভি সোনারতরী। সোনারতরী 3 আছে, সোনারতরী 1 আছে। পাশাপাশি আছে রাজদূত প্রাইম, রাজদূত প্রাইম আছে মেঘনা রানীর পরিবর্তে। পাশাপাশি আছে আবে জমজম 1, আবে জমজম 1। পাশাপাশি আছে মিতালি 7, মিতালি 7। আবে জমজম 1 আছে, মিতালি 7 আছে। মিতালি 7, আবে জমজম 1। পাশাপাশি আছে এমভি দোয়েল 8, আছে কর্ণফুলী 14, ইলিশা কালীগঞ্জের রোটন। পাশাপাশি আছে গ্রিন লাইন। আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী গ্রিন লাইন। এই সে গ্রিন লাইন 3, গ্রিন লাইন 3 আছে, গ্রিন লাইন 2 আছে। প্রচুর পরিমাণে যাত্রী আমরা দেখতেছি এই মুহূর্তে। টার্মিনালের পরিস্থিতি দেখেন। তো দর্শক ভাইরা, আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।